আমরা আজকে অংশীদারি কারবার শুরু করতে চলেছি আবার। দেখো, এক ব্যাবসাতে A এবং B যথাক্রমে 20,000 টাকা এবং 30,000 টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করে। যদি ব্যাবসাতে মোট 15,000 টাকা লাভ হয়, যখন দেখো এখানে সময়টা উল্লেখ করেনি, তবে B কত টাকা পাবে? অর্থাৎ এখানে বছরের শেষেই হিসাব হবে। তো অংশীদারি কারবার করার জন্য তোমাদের যেটা মাথায় রাখতে হবে, তিনটে বিষয় থাকে। একটা হচ্ছে মূলধন লাগবেই, ঠিক আছে? সেই মূলধনটা কোনো একটা সময়ের জন্য থাকে, সেটা আবার গিয়ে মূলধন সময়ের সঙ্গে থাকার পরে সেটা লভ্যাংশ পাওয়া যায়। এখানে ক্ষতির কথা না ভেবে আমরা লভ্যাংশ হিসেবে ভাববো সবসময়, কারণ ব্যবসায় লাভ লস তো দুটোই হতে পারে, কিন্তু আমরা সবসময় এখানে লভ্যাংশ হিসেবেই দেখবি অঙ্কগুলোতে। আচ্ছা, মাথায় রাখবে লভ্যাংশটা কী করে পাবো? এই যে মূলধনের সঙ্গে যখন এই সময়টা গুণ হয়ে যাবে তখন আমরা পেয়ে যাবো হচ্ছে লভ্যাংশ। কথা বোঝা গেল? যে অ্যামাউন্টটা দিবে, অ্যামাউন্টটা প্লাস এবার যেই টাইমের জন্য দিবে সেটাতেই আমরা গেইনটা পাবো। এই কথাটাকে তোমাদের শুধু মাথায় রাখতে হবে এবং এটার উপর নির্ভর করেই পুরো চ্যাপ্টারটা আমরা করব। কথা বোঝা গেল? সো এখানে দেখো, যখন আমাদের মূলধন বলবে, মূলধন বের করো, মূলধন কত টাকা ছিল, তখন আমরা লভ্যাংশকে সময়টা দিয়ে ভাগ করব। কথা বোঝা গেল? যখন সময় চাইবে তখন লভ্যাংশকে মূলধন দিয়ে ভাগ করে দেবো আমরা। কথা বোঝা গেল? যখন মূলধন বলবে তখন আমরা লভ্যাংশকে সময় দিয়ে ভাগ করবো, যখন সময় চাইবে লভ্যাংশকে মূলধন দিয়ে ভাগ করব। আর মূলধন আর সময়ে যখন একসাথে গুণ হবে তখন লভ্যাংশ। আচ্ছা, যেখানে সময় উল্লেখ করা থাকবে না, সময় থাকবে না, তখন 12 মাসেই ধরে নেব আমরা, অর্থাৎ এক বছর ধরে নেব। আমরা স্ক্রিনের মধ্যে একটু আগে যে অঙ্কটা দেখলাম, দেখো এখানে সময় উল্লেখ নেই। ব্যবসাতে নিয়োগ হয়েছে 20,000 টাকা এবং 30,000 টাকা মূলধন বিনিয়োগ করে ব্যবসাতে মোট 15,000 টাকা লাভ হবে। তো আমরা দেখো ক্যারেক্টার কি আছে, A আর B দুটো ক্যারেক্টার আছে এখানে, দুটো অনুপাতিক আকারে নিয়ে নিব এখানে। তো 20,000 টাকা is to 30,000 টাকা, এটা হচ্ছে আমাদের টাকাটা চলে গেল। এই টাকার সঙ্গে সময়টা এখানে আমরা দেখেন যেহেতু সময় উল্লেখ করিনি 12 মাস ধরে নিলাম, অর্থাৎ 12 দিয়ে গুণ করার পরে কি চলে গেল, এখানে চলে আসলো, এটা লভ্যাংশ হয়ে গেল। দেখো আমরা তাই তো করলাম না, মূলধনের সঙ্গে যখন সময়টা উল্লেখ হবে গুণ হয়ে যাবে তখন লভ্যাংশ হবে, কত সময়ের জন্য ছিল, নিয়োজিত ছিল টাকাটা, সেটা আমরা পেয়ে গেলাম লভ্যাংশ হিসাবে। ওকে, ক্লিয়ার? আচ্ছা, thank you. তারপরে দেখো এবার এখান থেকে কাটাকাটি করে নাও, অনুপাতটাকে ছোট করে নাও। পুরোপুরি 10,000 করে কেটে দিলাম দুপাশ থেকেই, চারটে শূন্য কাটা মানে 10,000 কাটা। আর সময়টাকে দেখো গুণ কেটে দিলাম, সেম টাইম আছে, এর জন্য লেখার প্রয়োজন পড়ে না। অনেক টিচার না লিখে করে এটা, ঠিক আছে, অনেকে না লিখে করে, টিচারদের কথা বলবো না, তোমরা অনেকে না লিখে করো। তো সময়টা এখানে উল্লেখের প্রয়োজনই নেই কোনো এখানে, যেহেতু সময়টা সেম টাইম আছে। ওকে, তো অনুপাতটা কি হলো 2:3 হয়ে গেল, তাই না ফাইনালি। তো এটা কিসের অনুপাত হলো, এটা লভ্যাংশ হলো। তো দুটো মিলে লভ্যাংশ কত হলো, 2 আর 3 মিলে হলো 5, দুটো 3 মিলে কত হচ্ছে 5 হলো। দুজনে মিলিত আমরা এখানে 5 ইউনিট হিসেবে দেখলাম আমরা এখানে, ঠিক আছে, 5 ইউনিট। আর এখানে দুজন মিলিত হয়ে মোট কত হলো 5 ইউনিট হলো। আর এখানে বলছে না 15,000 টাকা, তাহলে 5-এর ভ্যালু মানে 15,000, তো 1-এর ভ্যালু কত 3,000, 5 দিয়ে ভাগ করে দিলাম এটাকে, হ্যাঁ 3,000। আর এখানে কি বলছে, কারণ B কত টাকা পাবে, বির ক্ষেত্রে কত আছে 3 আছে, বির টাকাটা কত আছে, বির লভ্যাংশ হিসেবে 3 ইউনিট পায়, তো 3 মানে কত হচ্ছে তাহলে 1 মানে যে 3,000 হয়, 3 মানে 9,000। আর বি এর কত 2, 2 মানে কত 3 দোকানে 6, এটার সঙ্গেই গুণ করবো 6,000। দেখো এই দুটো টাকা মিলে আবার 15,000 হচ্ছে। আমাদের অঙ্ক তো হয়েই গেছিলো আগে, তাই না? আমাদের এটা বের করতে বলছে বি এর মানটা, এটা বি এর জন্য, এটা এর জন্য, আমরা বের করলাম আর কি। ওকে, তো 9,000 হলো, আনসার হলো অপশন সি নাম্বারটা 9,000 টাকা, ঠিক আছে। এটা অনেকে এইভাবে না করে এইভাবে করে, দেখো এখানে কীভাবে এইভাবে করতে পারে, এ সমান কত টোটাল 5 লাভ, 5-এর মধ্যে এর লাভ কত 2, তা 15,000-এর মধ্যে কত, আমরা ছোটোবেলায় এইভাবে শিখেছি তাই না, বা 15,000 3,000 হলো, তা টোটাল হচ্ছে 6,000 টাকা, ঠিক আছে। ঠিক বিয়ের ক্ষেত্রে একইভাবে তোমরা বের করতে পারবে, 5-এর মধ্যে তোমার 3, 15,000-এর মধ্যে কত 3,000 একইভাবে কাটলাম 9,000ই আসবে, ঠিক আছে। তাহলে অনেকে আবার একটা থেকে একটা বিয়োগ করে দেয়, হলো। আমরা অঙ্কগুলো বিভিন্ন বই থেকে নিচ্ছি, নিয়ে কাজ করছি, ঠিক আছে, যে তোমাদের অসুবিধা না হয়। আমাদের মূল কাজই হচ্ছে এখানে বেশি একের পর এক অঙ্ক দেওয়া, যে সব ধরনের অঙ্ক এখানে থাকে এই প্লেলিস্টে। ওকে, তোমাদের কাজ কি বুঝতে পারছো কি করতে হবে, বলার অপেক্ষা রাখে না, করে দেবে। Thank you, দেখা হবে পরের ভিডিওতে, আমরা একটা একটা করে সলভ করবো। ওকে।